Bangladesh.
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটা ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। তো আজকে বাংলাদেশে আসার দ্বিতীয় দিন আমাদের। তো এখন সকাল, একটু আগেই ঘুম থেকে আমি উঠেছি। তো বাচ্চারাও আস্তে আস্তে ঘুম থেকে উঠছে। তো আজকের সকালটা অন্যান্য সকাল থেকে অনেক বেশি স্পেশাল, কারণ আজকে আমার বাবার বাড়িতে যাচ্ছি। যে উদ্দেশ্য নিয়ে দেশে এসেছিলাম সেই উদ্দেশ্যটা আজকে ইনশাআল্লাহ পূরণ হবে। আজকে আমার মায়ের সাথে দেখা করতে যাব। প্রত্যেকটা বিবাহিত মেয়ের এর থেকে খুশির দিন মনে হয় আর নেই, যে বাবার বাড়ি যাওয়ার যে আনন্দ সেটা অন্যরকম, ভাষায় প্রকাশ করার মতো না। তো সকাল থেকেই মনের মধ্যে এত বেশি খুশি লাগছিল, মনে হচ্ছিল যে কখন রেডি হব, কখন যাব। গতকালকে রাতে তো আমি ঠিকমতো ঘুমাতেই পারিনি। তো সকালের দিকে আমার চোখটা একটু লেগেছিল, কারণ ঘুম যদি না হয় শরীর অসুস্থ হয়ে পড়বে। আর বাংলাদেশে এসেছি গনার কয়েকটা দিন। সবসময় চাই বাংলাদেশে আসার পর যাতে নিজে সুস্থ থাকি, বাচ্চারা যাতে সুস্থ থাকে, কারণ সুস্থ থাকলে কিন্তু দিনগুলো এনজয় করতে পারবো, মুহূর্তগুলো এনজয় করতে পারবো। আজকের সকালটা খুব সুন্দর ছিল। মনের মধ্যে আনন্দ থাকলে সব কিছু অনেক ভালো লাগে, সুন্দর লাগে। তো বাংলাদেশে আসলে মশায় কামড় দিবে না এটা তো হয়ই না। তো অলরেডি আমার আইয়ুবকে, ওয়ারিদকে দুই একটা মশায় কামড় দিয়ে দিয়েছে। যতই কভার করে রাখি না কেন, যতই কেয়ারফুলে থাকি না কেন, বাংলাদেশে আসবো আর মশায় কামড়াবে না এটা তো হতেই পারে না। আমাকে একটা মশায় কামড় দেয় না, কিন্তু আমার বাচ্চাদেরকে কেন জানি মশায় কামড় দেয়। এদিকে আমার ওয়ারিদকে দেখলাম যে একটা মশায় কামড় দিয়েছে আর ওই জায়গাটাতে কন্টিনিউ চুলকাচ্ছে। তো আমি একটু ক্রিম লাগিয়ে দিয়েছি, এতে করে চুলকানি একটু কমবে। যেহেতু গত রাতে আমার তেমন ঘুম হয়নি, আমার বোন এসেছিল, ওর সাথে গল্প করতে করতে অনেক রাত হয়ে গিয়েছিল। সকালের দিকে হালকা ঘুম লেগেছে, তারপরে আবার উঠে গেলাম। যেহেতু আজকের প্ল্যান যে বাবার বাড়ির উদ্দেশ্যে তাড়াতাড়ি বের হব, সো সব কিছু একটু গুজগাছ করতে হবে, নিজে রেডি হব, বাচ্চাদেরকে রেডি করাবো।
এটা হচ্ছে আমার আইয়ুবের, সরি, আইয়ুবের, এটা হচ্ছে আইয়ুবের
এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছি, সব কিছুর এক সুবিধা পেতে একটু সময় লাগবে।
আমার ওয়ারিদের আউটফিট। ওদের আউটফিট রেডি, এখন ওদেরকে চেঞ্জ করবো and then I
সো এদিকে আইয়ুব আর ওয়ারিদের আউটফিট বের করে রেখেছি, একটু পরে ওদেরকে রেডি করিয়ে দিব সকালের Breakfast শেষে।
thank you.
এখনও সকালের ব্রেকফাস্ট করিনি।
এদিকে আমি একটু ভিডিও করছিলাম, দেখলাম ওয়ারিদ আর আইয়ুব সুন্দর করে দাঁড়িয়ে আছে, ওদের কথোপকথন হচ্ছিল। হঠাৎ করেই ওয়ারিদ একটা চড় বসিয়ে দিল আমার আইয়ুবের গালে।
এই
তো আমি নিজেও আসলে এই সিনটার জন্য প্রস্তুত ছিলাম না, আমি নিজেও অবাক হয়ে গেছি যে এটা কি করলো। পরে অবশ্য ওয়ারিদকে বুঝিয়ে বলেছি যে ভাইয়াকে এভাবে মারে না।
আমার করতাম নি।
বাচ্চারা কখন কি করে বসে বোঝা বড় দায়। আমার আইয়ুবও ছোট, ওয়ারিদও ছোট, দুজনই ছোট। তো ইনশাআল্লাহ সব কিছুই বয়সের সাথে সাথে ওরা বুঝবে। আর পিঠাপিঠি ভাই বোন হলে ঝগড়াটা একটু বেশি হয় আর ভালোবাসার পরিমাণটাও বেশি থাকে। যাই হোক, এখন আমরা নিচে চলে যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আমি চাচ্ছিলাম উপর থেকে হালকা রেডি হয়ে নিচে যাব, কারণ নিচে গেলে সবার সাথে গল্প করতে করতে সময় চলে যাবে। এরপর উপরে আসবো, রেডি হব, এরপর বের হব। দেখা যাবে যে তিনটা সাড়ে তিনটার আগে গিয়ে আমার বাবার বাড়িতে পৌঁছাতে পারবো না, সবসময় যেটা হয় আর কি। সো এবার চাচ্ছিলাম যে একটু আগে যেতে যাই। আমার আম্মা সব সময় বলেন যে সকাল সকাল বের হতে। তো আমার তো দেখা যায় রেডি হতে হতেই সময় চলে যায়, বাসা থেকে বের হতে হতে দুপুর একটা দুইটা বেজে যায়। তো এবার প্ল্যান যে বারোটার ভেতরে বের হবো ইনশাআল্লাহ। তো এদিকে নিচে চলে এসেছি। নিচে এসে দেখি যে আমার ভাই আর আমার শাশুড়ি মা দুজন বসে গল্প করছেন, পান খাচ্ছেন। ওনাদের নাস্তা করা হয়ে গেছে। তো এখন আমি ব্রেকফাস্ট করে নিব। সবার শেষে আমি ব্রেকফাস্ট করছি, যেহেতু নিচে আসতে আসতে একটু দেরি হয়ে গিয়েছে। আব্বা আম্মা সবাই ওনারা তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে ফেলেন। ফজরের নামাজের পর ওনারা চা পান করেন, এরপর আটটা নয়টার দিকে হ্যাভি ব্রেকফাস্ট করেন। তো এদিকে আমি ব্রেকফাস্ট করে একটু সময় নিচে সবার সাথে গল্প সল্প করলাম। তো এখন আবার উপরে চলে এসেছি, হালকা মেকআপ করেছি, তো সবকিছু এলোমেলো হয়ে আছে। তো আমার বোন সবকিছু গুছিয়ে নিচ্ছে। বাংলাদেশে আসলে এটাই আরাম, সবাই থাকে আপনাকে হেল্প করার জন্য, মানে কিছু বলতে হয় না, বলার আগেই সবকিছু রেডি থাকে, সবকিছু হয়ে যায়।
Did you get it for me?
No. This mine.
This is yours.
Yeah.
But I like this.
No, this mine.
Can I have it?
No.
I'm sad.
Maybe you want it
Huh?
so এদিকে আয়ুব ওর চাচার সাথে
Water.
Water, do you
মামার সাথে ঘোরাঘুরি করছে, খুব এনজয় করছে মাশাআল্লাহ। সবার সাথে আয়ুব মিশে গেছে।
Are you busy?
ওয়ারিদের একটু সময় লাগে সবার সাথে মিশতে, বাট আয়ুবের সমস্যা হয় না।
খুব সুন্দর একটা আবায়া অর্ডার করেছি অনলাইন থেকে।
সবার সাথে অনেকদিন পরে দেখা হয়েছে, তারপরে মাশাআল্লাহ আয়ুব সুন্দর করে সবার সাথে মিশে গেছে।
এখন আবায়া পরতে বেশি ভালো না।
আজ আমার বাবার বাড়িতে এই সুন্দর আবায়াটা পরে যাব। এই আবায়াটা আমার অনেক প্রিয়, কতবার যে দেশে এই আবায়াটা পরেছি হিসাব নেই। এত কমফোর্টেবল ডিজাইন, এত সুন্দর এলিগেন্ট, মানে পারফেক্ট একটা আবায়া, যেরকম আমি পছন্দ করি। কালার কম্বিনেশনটা just wow, black and nude. So দুইটা কালারই আমার অনেক ফেভারেট, আর কাজটা অনেক নিখুঁত ছিল। তো আমি এদিকে রেডি হয়ে গেছি বাবার বাড়ি যাওয়ার জন্য।
এই আবায়ের সাথে ব্ল্যাক কালারের হিজাব এসেছে। তো ব্ল্যাক কালারের হিজাব না পরে আমি নুড কালারের একটা হিজাব পরেছি, দেখতে বেশ ভালো লাগছিল, কারণ আবায়ের ইনারটা কিন্তু নুড কালারের ছিল। তো এখন বিদায়ের পালা, আমরা একটু পরেই মৌলভীবাজারের উদ্দেশ্যে রওনা দিব। তো এখন আয়ুব ওর দাদির কাছ থেকে বিদায় নিচ্ছে। দাদা, দাদি, চাচা, চাচি সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা রওনা দিব। ওয়ারিদ লন্ডনে থাকতে আমাকে বলেছিল যে আম্মু আমি তো ইংলিশে কথা বলি, আমার কথা কি সবাই বুঝবে? সো আমার ছেলে টেনশন ছিল ওর কথা সবাই বুঝবে কিনা। ওয়ারিদ কিন্তু বাংলায় সব কিছু বোঝে, আমি তো ওদের সাথে বাংলায় কথা বলি, কিন্তু ওরা ভাই বোনরা যখন কথা বলে ওরা ইংলিশে কথা বলে। প্লাস স্কুলে যখন যায় টিচার, বন্ধুবান্ধব সবার সাথে দেখা যায় ইংরেজি ভাষাটা ইউজ করে। যেমন আমরা বাঙালিরা যেখানে যাই বাংলায় কথা বলি, বাংলা ভাষা ইউজ করি, ঠিক এখানেও বাচ্চারা মনের ভাব প্রকাশ করার জন্য ইংলিশ ভাষাটা ইউজ করে। তবে সময়ের সাথে সাথে ওরাও বাংলায় কথা বলা শিখে নেবে। মাশাআল্লাহ আমার বাচ্চারা বাংলায় সব কথাই বোঝে, জাস্ট বলতে চায় না, ওরা শাই ফিল করে। তো সময়ের সাথে সাথে বড় হতে হতে ওদের সেই জড়তাটাও চলে যাবে। কারণ ওয়াফিক আর মেলিসা এখন মাশাআল্লাহ ওরা বাংলায় কথা বলার চেষ্টা করে। মেলিসা তো বাংলায় কথা বলতে পারে পুরোপুরি, আর ওয়াফিকও মাশাআল্লাহ এখন বাংলায় অনেকটা কথা বলে। ছোট থাকতে এরকমই করতো, কথা বলতে চাইতো না। তো এখন যত বড় হচ্ছে বাংলা ভাষা শেখার প্রতি আগ্রহ হচ্ছে বা বুঝতে পারে, বলতেও পারে মাশাআল্লাহ। তো ওয়াহিব ওয়ারিদেরও সেম হবে, যত বড় হবে বাংলা ভাষার প্রতি তত আগ্রহ বাড়বে, শেখার প্রতি তত আগ্রহ বাড়বে। তো যাই হোক, সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন আমার বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব।
ও যে সুন্দর dog.
বাংলাদেশে এখনও পুরোপুরি ঠান্ডা পড়েনি, ঠান্ডা পড়বে ডিসেম্বরের দিকে। তবে এখন শেষ রাতে একটু ঠান্ডা লাগে, মানে হালকা। তো এখন আমরা আছি সিলেট মেইন শহরে। সিলেট মেইন শহর থেকে বের হয়ে আমরা মৌলভীবাজারের উদ্দেশ্যে রওনা দিব ফেঞ্চুগঞ্জ হয়ে। তো এখন ফুলকলিতে চলে এসেছি। ফুলকলি থেকে কিছু মিষ্টি স্ন্যাক্স এগুলো নিব আমার বাবার বাড়ির জন্য। ইচ্ছে তো হয় সব কিছু কিনে নিয়ে যাই, তো এত কিছু তো আর খাওয়া সম্ভব হবে না। যেগুলো সবাই লাইক করবে, স্পেশালি আমার আম্মা যেটা পছন্দ করেন ওইগুলোই নেওয়ার চেষ্টা করছি। ছোটোবেলা দেখতাম আমরা যা যা পছন্দ করি আব্বা বাইরে থেকে আসার সময় নিয়ে আসতেন। আমরা যদি ঘুমিয়ে পড়তাম ঘুম থেকে উঠিয়ে ওইগুলো খাওয়াতেন। বাচ্চাদেরকে ওদের পছন্দ মতো খাওয়াতে পারলে, পড়াতে পারলেই মনে হয় যে বাবা মার শান্তি। তো এখন আমরা বড় হয়েছি, আমাদের উচিত আমাদের মা বাবার পছন্দ অপছন্দ, প্রয়োজন অপ্রয়োজনকে গুরুত্ব দেয়া।
মা বাবার যখন বয়স হয়ে যায় আমরা অনেকেই মনে করি যে ওনাদের মনে হয় আর শখ নেই, ওনাদের মনে হয় ইচ্ছা নেই। আসলে এটা আমাদের ভুল ধারণা। অনেকেরই আছে জীবনের প্রথম ভাগ কাটে স্ট্রাগল করতে করতে, আর শেষ ভাগে এসে শান্তি। আসলে সব কথার মূল কথা হচ্ছে যে আমরা সন্তানরা সব সময় আমাদের মা বাবার প্রতি যত্নশীল হব, ওনাদের পছন্দ অপছন্দ, প্রয়োজন অপ্রয়োজন সম্বন্ধে জানবো। তো যাই হোক, এখান থেকে কয়েক প্রকারের মিষ্টি অর্ডার দিয়েছি প্যাক করার জন্য। আর এখানে এই মালাই মিষ্টিটা আমাদেরকে দেয়া হয়েছে ট্রাই করার জন্য যে এটা খেতে কেমন, ভালো লাগলে যাতে আমরা নিই। তো আমার কাছে বেশ ভালো লেগেছে। তো ভাবলাম যে আম্মা হয়তো পছন্দ করবেন, তাই এই মিষ্টি অর্ডার করেছি। এখানে অনেক ধরনের মিষ্টি, ফুলকলি আমাদের সিলেটের স্বনামধন্য একটা মিষ্টির দোকানের মধ্যে পড়ে। বর্তমানে ফুলকলি পিউরিয়া এই দুই শপি মিষ্টির জন্য পারফেক্ট। আর আমাদের মৌলভীবাজারের ম্যানেজার স্টলের স্পঞ্জ মিষ্টি যারা খেয়েছেন তারা জানেন যে এর টেস্ট কেমন। মৌলভীবাজারে যারা আসবেন অবশ্যই এই মিষ্টিটা ট্রাই করবেন। আমার শ্বশুরবাড়ির সবাই অনেক পছন্দ করেন এই মিষ্টিটা। এদিকে বিয়েতে দেওয়ার জন্য খুব সুন্দর করে ডালা সাজানো হচ্ছে। এগুলো আপনারা চাইলে মিষ্টির দোকান থেকে অর্ডার করে নিতে পারবেন। তো আমরা যখন গিয়েছিলাম তখন দেখলাম যে ওরা সুন্দর করে ডালা সাজিয়ে রেখেছে, দেখে খুবই ভালো লাগলো। এটা শুধু বিয়েতে না, কারো বাসায় যাচ্ছেন মিষ্টি নিয়ে যাচ্ছেন, জাস্ট এরকম সুন্দর করে ডালা সাজিয়ে নিলে কিন্তু খুব ভালো লাগবে। যার জন্য নেবেন সেও কিন্তু অনেক বেশি খুশি হবে। তো আমাদের হাতে যেহেতু সময় ছিল না, আমরা বক্সের মধ্যে করেই মিষ্টি নিয়ে যাচ্ছি। তবে সময় থাকলে অবশ্যই এরকম ডালা সাজিয়ে নিতাম। যাই হোক, আবারও আমাদের গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। গাড়িতে উঠে মনে হচ্ছিল রাস্তা যেন ফুরায় না, কখন আম্মাকে দেখবো, আম্মাকে জড়িয়ে ধরবো। আমরা যারা দেশের বাইরে থাকি এটা স্বপ্নের মতো। আলহামদুলিল্লাহ আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। গত সপ্তাহেও চিন্তা করিনি যে এই কয়েকদিনের মধ্যেই আম্মার সাথে দেখা হবে। বাবার বাড়ি যাওয়ার পথে আমার বাবাকে খুব বেশি মিস করি। গাড়িতে ওঠার পর থেকে একটু পর পর ফোন দিতেন, কোথায় এসেছি, কতক্ষণ লাগবে আমাদের। রাস্তার দিকে তাকিয়ে থাকতেন আমাদের আসার অপেক্ষায়। যদিও সেই ফোন আর বাজে না, সেই কথাটাও আর শুনি না যে মাইজি হয়ে আইছো তুমি। প্রতিবার দেশে আসার আনন্দের পাশাপাশি একটা বেদনা অবশ্যই থাকে, আর সেটা হচ্ছে আমার বাবা নেই। বাবা না ফেরার দেশে চলে গেছেন আজ থেকে প্রায় দশ বছর আগে। আব্বার সাথে কত কথা, কত আশা, যেগুলো আব্বাকে বলার আগেই আব্বা চলে গেলেন। আসলে প্রত্যেকটা মানুষের জীবনেই একটা আকাঙ্ক্ষা থাকে, না পাওয়ার একটা বেদনা থাকে। তো আমার জীবনের অনেক বড় বেদনা থাকবে যে আমার বাবা নেই। আমার মা বাবাকে নিয়ে অনেক স্বপ্ন ছিল আমার, অনেক কিছুই ইচ্ছে ছিল যে ওনাদেরকে নিয়ে করব, ওনাদের জন্য করব। আসলে বাবা হঠাৎ করেই চলে গেছেন, যেটা এখনও আমার বিশ্বাস হয় না। আমার মনে হয় যে আমার বাবা আছেন।
কিন্তু যখন দেশে আসি তখন মনে হয় যে আসলে আমার বাবা নেই। সবসময় মনে হয় যে আব্বা থাকলে হয়তো এই জিনিসটা এরকম না হয় ওইরকম হতো, এই কাজটা এভাবে না হয় ওইভাবে হতো। তো আমার বাবার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। আর আমার আম্মার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করেন। আমিও প্রত্যেক মা বাবার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাদেরকে ভালো রাখেন সবসময়। তো অনেক ইমোশনাল কথাবার্তা বলে ফেললাম। আসলে ব্লগে যখন কথা বলি ভেবেচিন্তে কথা বলি না, মনে যা আসে তাই বলি। তো এদিকে আমার ওয়ারিদ আর আইয়ুব ঘুমেছিল, একটু আগে ওয়ারিদ ঘুম থেকে উঠেছে। তো আমরা আমাদের গ্রামে ঢুকে পড়েছি। ঢোকার সাথে সাথেই গ্রামীণ সৌন্দর্য চোখে পড়লো। এত সুন্দর আমাদের গ্রাম, একদম ছবির মতো, চারদিকে সবুজ আর সবুজ। গল্প করতে করতে আমরা আমাদের বাড়ির পাশে চলে এসেছি। আমাদের বাড়িতে যাওয়ার পথে এই গ্রামের বাজারটা বসে। গ্রামের বাজারটা সম্ভবত রাতের দিকে বসবে, সেজন্য তেমন কিছু দেখা যাচ্ছে না বাজারে।
Bangladesh? Are you enjoying Bangladesh?
সুন্দর এই ধান ক্ষেত পেরোলেই আমার বাবার বাড়ি। একটু আগে বলেছিলাম যে আমার বাবা সবসময় ফোন দিয়ে জিজ্ঞেস করতেন আমরা কোথায় এসেছি, কতক্ষণ লাগবে। তো এই কাজটা এখন আমার বড় ভাইরা করে, বাসা থেকে বের হয়েছি কিনা, কোথায় এসেছি, কতক্ষণ লাগবে। কথা বলতে বলতে এদিকে আমরা আমাদের বাড়িতে চলে এসেছি। তো আমার আম্মার সাথেই সর্বপ্রথম দেখা, আম্মা এগিয়ে এসেছেন আমাদেরকে রিসিভ করার জন্য। তো আম্মাকে দেখে কি যে শান্তি লাগছিল, স্বপ্নের মতো মনে হচ্ছিল সব কিছু। আমি আমার আম্মাকে পেয়ে আর আমার আম্মা আমাদেরকে পেয়ে খুব খুশি মাশাআল্লাহ। এই খুশিটা আসলে বর্ণনা করার মতো না। এই দিনটার জন্য সবসময় অপেক্ষায় থাকি যে কখন আমি আমার আম্মাকে দেখব, আম্মার সাথে সময় কাটাবো। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ফাইনালি আমার আম্মাকে দেখতে পেরেছি, আমার আম্মাকে আমার কাছে পেয়েছি। এই যে ভিডিও দেখছেন সব কিছুই আসলে আমি নিজে করেছি। তো বিশেষ কিছু মুহূর্ত আছে ওই সময় আসলে ভিডিও নিজের হাতে করা যায় না। সো আমার ভাইকে দিয়েছিলাম আমার আম্মার সাথে দেখা হওয়ার বিশেষ মুহূর্তটা ধারণ করার জন্য, কিন্তু আমার ভাই ঠিক মতো ভিডিও করতে পারেনি। আমার ভাইয়েরও দোষ না, আমি তাড়াহুড়া করে ভাইয়ের হাতে ফোনটা দিয়েছিলাম, যেহেতু আমিও প্রস্তুত ছিলাম, ভাইও প্রস্তুত ছিল, আমিও ভাইয়াকে সেটিংটা ভালো করে দেখিয়ে দিতে পারিনি। তো সব কিছু মিলে আসলে স্পেশাল মোমেন্টটা ওইভাবে যেমনটা আমি চেয়েছিলাম ধারণ করতে ওইভাবে ধারণ করা হয়নি। আমি নিজের জন্য চেয়েছিলাম একটা স্মৃতি হিসেবে থাকবে। কোনো ব্যাপার না, আজকের মুহূর্তটা মনে থাকবে সারা জীবন। আর এই সুন্দর সময়টা মনে করে প্রায়ই হাসবো। তো এদিকে ওয়ারিদ আর আইয়ুব মোটরসাইকেল দেখে মামার সাথে বায়না ধরলো যে ওরা মোটরসাইকেল চড়বে। যেই বলা সেই কাজ, মামা ভাগ্নেদেরকে বাইকে নিয়ে চললেন। তো আমি ওই সময় একটু ভিডিও করছিলাম, আমার ভাই বললেন যে ইয়াল্লা ভিডিও করে এখানে আমি লঙ্গি ফিন্দু সাইজ ব্লগ ওইটা দিবে। তো আমি আমার ভাইকে মজা করে বললাম যে তুমি বালা কাপড় ফিনলাই না কেনে, আমি ব্লগও দিমু। তো এটা নিয়ে একটু হাসাহাসি হচ্ছিল আমাদের মাঝে। তো এদিকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে। আমি আসার আগে আমার আম্মাকে বলেছিলাম বেশি ঝামেলা যাতে না করেন, কারণ দেশে আসার পরে আসলে খাবারের রুচি একদম চলে গেছে, একদম সিম্পল খাবার যাতে রেডি করেন। আমি খাওয়ার আগে বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করছিলাম, তো আমার আইয়ুব আমার পাশে বসা ভয়েস ওভার দেওয়ার সময়, তো এই জন্য একটু সাউন্ড হচ্ছে। তো প্রথমেই আমার আম্মা রান্না করা রোস্ট দিয়ে খাওয়া স্টার্ট করলাম। মাশাআল্লাহ রোস্টটা এত বেশি মজা হয়েছিল, মানে বিয়ে বাড়ির রোস্ট ফেল বলতে পারেন।
Um, come, come.
এরপর মিষ্টি খেলাম, দই খেলাম, আর কত কিছু খেলাম। সব কিছু আসলে ভিডিও করা সম্ভব হয়নি, গল্পে স্বল্পে ব্যস্ত ছিলাম, তাই ভিডিও করার কথা একদমই ভুলে গিয়েছি।
Amma.
আর আমার আম্মাকে পেয়ে মনে হচ্ছিল যে গল্প শেষই হচ্ছে না। তো এই রুমে কিন্তু অনেকেই আছেন যারা ক্যামেরার পেছনে, মানে ক্যামেরার সামনে আসতে একটু শায় ফিল করেন। এর আগে যখনই আমার বাবার বাড়িতে এসেছি দুপুর তিনটা সাড়ে তিনটার আগে এসে পৌঁছাতে পারিনি, আর এবার প্রথম দুপুর দুইটার মধ্যেই আমি উপস্থিত আমার বাবার বাড়িতে। এবার বাংলাদেশে এসেছি একটু অড টাইমে, বাচ্চাদের স্কুল, কয়েকদিন পর বাচ্চাদের ফাইনাল পরীক্ষা। অন্যান্য সময় ডিসেম্বরে আসি, ওই সময় বাচ্চাদের পরীক্ষা শেষ হয়, স্কুল বন্ধ থাকে, সবাই ফ্রি থাকেন। আজকে আমার বড় ভাই কোর্ট ছিল, তো কোর্ট একটু আর্লি শেষ করে চলে এসেছিলেন। যেহেতু সবসময় আমি দেরি করে আসি, এবারও ভাইয়া ভাবছিলেন যে হয়তো আমি আস্তে আস্তে তিনটা সাড়ে তিনটা বেজে যাবে। তো এবার এসে দেখেন যে আমি অলরেডি বাসায় বাড়িতে চলে এসেছি। তো সবাই মিলে খুবই আনন্দ ফুর্তি করছিলাম। আসলে গল্প তো ওইভাবে দেখানোর মতো কিছু না। আর আমার পরিবারের সবাই অনেক বেশি ক্যামেরা শাই, ক্যামেরা দেখলে ওনাদের হাঁটা চলা নড়াচড়া বন্ধ হয়ে যায়। তো যাই হোক, অনেকক্ষণ আমরা সবাই মিলে গল্প সল্প করলাম। তো আমি একটু উঠানে বের হয়েছি, তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা গল্প করছিলাম। আসলে যেখানে দাঁড়াই সেখানেই গল্পের আসর জমে যায়। তো বাইরে এসে আমি একটু আমাদের বাড়িটাকে হেঁটে হেঁটে দেখছিলাম, অনেক বেশি মিস করি বাড়িটাকে। আমাদের সম্পূর্ণ বাড়িটা মাশাআল্লাহ গাছপালায় ভরা, যেদিকে তাকাই সবুজ আর সবুজ। এটা হচ্ছে হাসনাহেনা ফুলের গাছ। হাসনাহেনা ফুল আমার খুবই প্রিয়। লাস্ট টাইম যখন এসেছিলাম তখন হাসনাহেনা ফুল ফুটেছিল, এবার এখনও ফুটেনি। আজকের এই বিশেষ ব্লগ থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। সামনের ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।